সাকিব আল হাসান নামটির সঙ্গে পরিচিত নন বিশ্ব ক্রিকেটের এমন কেউ আছেন? আধুনিক ক্রিকেটের বিশ্বসেরা অলরাউন্ডারের তালিকা করলে ওপরের দিকেই থাকবেন তিনি। এমনকি সর্বকালের সেরা অলরাউন্ডারের সংক্ষিপ্ত তালিকা করলেও থাকবে সাকিবের নাম। সেই সাকিবের ক্রিকেট অধ্যায়ের শেষ হতে চলল। আজ আকস্মিকভাবে টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ৩৭ বছর বয়সী এই তারকা। দেশের মাঠে আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টই হবে সাকিবের শেষ টেস্ট ম্যাচ। কানপুরে আগামীকাল ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আজ সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেছেন, যেটা মনে হয়েছে সামনের হোম সিরিজ আমার শেষ সিরিজ হবে। এভাবে ফারুক ভাই ও নির্বাচকদের সঙ্গে কথা হয়েছে। মিরপুর টেস্ট হবে আমার শেষ টেস্ট, বিশেষ করে টেস্টে। বোর্ড চেষ্টা করছে এটা কিভাবে সুন্দর করে আয়োজন করতে পারে, দেশে যাতে নিরাপদে খেলতে পারি, দেশ থেকে যেন নিরাপদে বেরও হতে পারি। টেস্টের পাশাপাশি টি-20 থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব। এ নিয়ে বাংলাদেশের বাঁহাতি অলরাউন্ডার বলেন, এখন নিজেকে টি-20-র জন্যও দেখছি না, সে হিসেবে মনে করতে পারেন এই দুই সংস্করণে নিজের শেষ দেখছি। তবে কি বয়সের কারণে টেস্ট ও টি-20 থেকে অবসর নিলেন সাকিব, নাকি শারীরিক কারণে? গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আর বাংলাদেশে আসেননি সাকিব। এ সময় তিনি ছিলেন নিউ ইয়র্কে পরিবারের সঙ্গে। সেখান থেকে রাওয়ালপিন্ডি গিয়ে খেলেন দুই টেস্ট সিরিজ। এরপর সতীর্থরা দেশে ফিরলেও সাকিব একটি কাউন্টি খেলতে যান ইংল্যান্ডে। সেখানে ভারতে গিয়েছেন টেস্ট ও টি-20 খেলতে। সংসদ সদস্য হওয়ায় সরকার পতনের পর মামলা হয় সাকিবের নামে। সম্প্রতি শেয়ার কেলেঙ্কারিতে জড়িত থাকায় ৫০ লাখ টাকা শাস্তিও ধার্য করা হয়েছে তার বিরুদ্ধে। তার মধ্যে চোখে সমস্যা ও ব্যাটে রান খরা। মাথার অবস্থান ঠিক রেখে চেন্নাই টেস্টে ব্যাট করেছেন হেলমেটের ফিতে কামড়ে। এসব কিছু নিয়ে কথা হচ্ছিল অনেক দিন ধরে। তবে এসব কিছু চাপের কারণে অবসর নিলেন সাকিব। তবে দেশসেরা অলরাউন্ডার জানিয়েছেন, এসব কিছু বা অন্য কোনো অভিমান থেকে নয়, নতুনদের সুযোগ করে দিতে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এ নিয়ে জানতে চাইলে সংবাদ সম্মেলনে সাকিব বলেন, কষ্ট অভিমান থেকে এই সিদ্ধান্ত নেওয়া না, এটাই সঠিক সময় সামনে এগিয়ে যাওয়ার ও নতুনদের সুযোগ করে দেয়ার। এই একই সময়ে টি-20তেও একই চিন্তা। নির্বাচক, সভাপতি, বোর্ডের সবার সঙ্গে কথা বলেছি যে এটাই সেরা সময়, টি-20তে আমি মুভ অন করি, নতুন খেলোয়াড়রা আসুক। আমি এর মধ্যে যদি ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ভালো করি, তখন যদি ফিট থাকি, ৬ মাস ১ বছর পর যদি তারা মনে করে আমার অবদান রাখার সুযোগ আছে, তখন চিন্তা করতে পারি। তবে এখন নিজেকে টি-20-র জন্যও দেখছি না, সে হিসেবে মনে করতে পারেন এই দুই সংস্করণে নিজের শেষ দেখছি।
সাকিবের অবসরের ঘোষণা যে আসতে যাচ্ছে সেটা আগে ইঙ্গিত পাওয়া গিয়েছিল। বিসিবি নির্বাচক হান্নান সরকার গত রাতে ফেসবুকে একটি ছবি পোস্ট করেছিলেন। সেখানে হান্নান ক্যাপশন দিয়েছিলেন, গরম কোনো খবর আসছে, আগামীকাল আপনারা জানতে পারবেন। কানপুরের ছাদখোলা ল্যান্ডমার্ক হোটেলে ডিনার অর্ডার দিয়েছি। Hanin Islam, CN Bangla news desk.